আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে মান কচু গাছ থেকে আমি কিছু ডোকা কেটে নেব। এই যে আমার কচু গাছটা কত সুন্দর দেখাচ্ছে, এই যে অনেক সুন্দর। এখান থেকে আমি কিছু ডোকা কেটে নেব। আর এই যে গাছটা তো অনেক জংলা হয়ে আছে।
ঘোড়ায় কাটে।
এখান থেকে এই কচুগুলি খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা। ডোকাগুলি অনেক সুন্দর। এখন বর্ষা আসতেছে তো, সেই জন্য ডোকাগুলি অনেক সুন্দর। শীতকালে ততটা সুন্দর হয় না। এগুলি আমি বাগানের বাইরে ফেলে দেব। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার তিনটা ডোকা কাটা হয়ে গেছে। এগুলি আমি একটু ছোট ছোট করে সাইজ করে নিচ্ছি। এগুলি আমি ভাপ দিয়ে তারপরে ব্লান্ডার করে চিংড়ি মাছ নারকেল দিয়ে রান্না করব, অনেক মজা হয়েছে কি কচুগুলি। ছোট ছোট টুকরা করে নিচ্ছি বন্ধুরা, কাটতেও অনেক সুবিধা হবে, নিতেও অনেক সুবিধা হবে, সেই জন্য আমি কেটে নিচ্ছি।
এই কচু গাছটাতে এখনো চারা বের হয়নি, অনেক জংলা হয়ে আছে। তাই বন্ধুরা দেখতে থাকো, এই যে আমি জংলাগুলো একটু পরিষ্কার করে দিচ্ছি। এই অনেক জংলা। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে এই যে কাঠ হয়েছে, এই যে এক ডিব্বা পরিমাণ হয়ে গেছে, এখানে একটা চারাও বের হয়নি। এই কচু গাছটা তিন থেকে তিন বছর যত সম্ভব হয়েছে, এখানে চারা বের হয়নি। এবার বর্ষাতে যদি বের হয়। যে বন্ধুরা আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।